পাঁচটি কাজ গোসল ফরজ হলে পাঁচটি কাজ করা যাবে না। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে মসজিদে অবস্থান করা যাবে না। যদি কোনো ব্যক্তি মসজিদে অবস্থান করতে চায় অবশ্যই তাকে পবিত্র হয়ে মসজিদে প্রবেশ করতে হবে।
প্রবেশ
এখন কোনো ব্যক্তি যদি এতেকাফে থাকে, বিশেষ করে রমজান মাসে এতেকাফ আছে না নাই, যদি রমজান মাস এতেকাফ থাকে, এতেকাফ থাকলে সে তাড়াতাড়ি মসজিদ থেকে বের হয়ে গোসল করে পবিত্র হয়ে তারপরে আবার সে মসজিদে প্রবেশ করবে। এজন্য নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে গোসল ফরজ হলে, যদি কোনো ব্যক্তির গোসল ফরজ হয় তাহলে সে মসজিদে প্রবেশ করতে পারবে না। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে নাপাক অবস্থায় নামাজ পড়া যাবে না।
নামাজ পড়া যাবে নামাজের বাহিরে কয়টি জানেন?
নামাজের বাহিরে ফরজ আছে কয়টি জানেন আপনারা? নামাজের বাহিরে তেরোটি ফরজ আছে।
বাহিরে ফরজ আছে,
নামাজের বাহিরে এবং ভিতরে তেরোটি ফরজ, নামাজের বাহিরে সাতটি ফরজ। এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক।
বাহিরে সাত এক নম্বরে
এক নম্বর হচ্ছে শরীর পাক। আপনার নামাজ পড়তে হলে আপনাকে অবশ্যই শরীর পাক হতে হবে।
শরীর পাক,
শরীর পাক না হলে কিন্তু নামাজ আদায় হবে না।
না হলে কিন্তু নামাজ
যদি শরীর নাপাক থাকে, আপনার গোসল ফরজ হয়েছে, শরীর যদি নাপাক থাকে নামাজ পড়বেন, কিয়ামত পর্যন্ত নামাজ পড়লেও সে নামাজ কবুল হবে না।
শরীর নাপাক থাকে, শরীর নাপাক নামাজ পড়বে।
এজন্য গোসল ফরজ হলে আপনার নামাজ অবশ্যই পবিত্রতা অর্জন করে গোসল করে তারপরে আপনাকে নামাজ পড়তে হবে।
গোসল ফরজ হলে নামাজ তারপর আপনাকে নামাজ
নাপাক অবস্থায় গোসল নামাজ পড়লে নামাজ আদায় হবে না।
নামাজ আদায় হবে।
তিন নাম্বার, গোসল ফরজ হলে তিন নাম্বার যে কাজ করা যাবে না সেটা হচ্ছে কোরআন স্পর্শ করা যাবে না।
তিন নাম্বার কাজ করা যাবে, স্পর্শ করা যাবে না।
কেননা কোরআন স্পর্শ করতে হলে অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে।
পবিত্রতা অর্জন
অবশ্যই কোরআন হচ্ছে সবচেয়ে দামি একটি কিতাব। বিশেষ করে অনেকে আবার ফতুয়া দিয়ে থাকে যে গোসল ফরজ হলে নাকি কোরআন পড়াও যাবে, কোরআন ধরাও যাবে, বলেন নাউজুবিল্লাহ।
অনেকে আবার ফতুয়া দিয়ে
খবরদার, এই বিষয়টিকে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে।
অবশ্যই সতর্ক,
যখন আপনি অপবিত্র থাকবেন, অর্থাৎ আপনার শরীরটা নাপাক হয়ে যাবে, গোসল ফরজ হয়ে যাবে, তখন কিন্তু আপনাকে অবশ্যই কোরআন স্পর্শ করা যাবে না।
গোসল ফরজ হয়ে যাবে, আপনাকে অবশ্যই কোরআন স্পর্শ করা যাবে না।
চার নাম্বার হচ্ছে সওয়াবের আশায় কোরআন পড়াও যাবে না।
চার নাম্বার
এখানে একটি বিষয় বোঝার আছে, কোরআন পড়া যাবে না।
একটি বিষয়, কোরআন পড়া যাবে না, দোয়ার
বিশেষ করে দোয়ার ক্ষেত্রে যদি যেই কোরআনের যেই আয়াতগুলো আছে সেগুলো পড়া যাবে, বিশেষ করে আপনার গোসল ফরজ হয়েছে জিন ভূতের জন্য অথবা বিভিন্নভাবে কোরআনের কোনো আয়াত আছে সেটা দোয়া হিসেবে আপনি পড়েন, সেই দোয়া পড়া যাবে।
আপনার গোসল ফরজ জিন বা বিভিন্ন ভাবে
বিশেষ করে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এরপরে আয়াতুল কুরসি, এগুলো যদি আপনার গোসল ফরজ হয়ে থাকে, এখন আপনি কঠিন মুসিবতে পড়েছেন, এই ক্ষেত্রে আপনি দোয়ার ক্ষেত্রে সেগুলো পড়তে পারবেন।
সেই দোয়া পড়া যাবে। পরে দোয়ার ক্ষেত্রে করতে পারবেন, সব আশায় কোরআন পড়া সেটা অবশ্যই মা বোনরা তারা হিসেবে
তবে সওয়াবের আশায় কোরআন পড়া যাবে না, এই বিষয়টা অবশ্যই খেয়াল করতে হবে। অনেক সময় মা বোনরা তারা মনে করে মুখস্থ হিসেবে মনে হয় পড়া যাবে না। যখন সে অপবিত্র থাকবে, অর্থাৎ যখন তার যে আল্লাহ প্রদত্ত যে অসুস্থতার সময় আছে, এই সময় সে আল্লাহর জিকির করবে, দুরূদ শরীফ পড়বে, এরপরে আল্লাহর জিকির আছে, সুবহানাল্লাহ আছে, আলহামদুলিল্লাহ আছে, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই জিকিরগুলো সে করতে থাকবে, কিন্তু কোরআন তেলাওয়াত করা যাবে না।
যাবে
পাঁচ নাম্বার হচ্ছে বাইতুল্লাহ তাওয়াফ করা যাবে না। যদি কারো গোসল ফরজ হয় তাহলে বাইতুল্লাহ তাওয়াফ করা যাবে না। অবশ্যই সেখানে পবিত্র পবিত্রতা অর্জন করে গোসল ফরজ হলে গোসল করে তারপরে সেখানে সে কি করতে পারবে, তাওয়াফ করতে পারবে।
অবশ্যই সেখানে পবিত্রতা অর্জন করে তাওয়াফ করতে, অর্থাৎ
অর্থাৎ বোঝা গেল গোসল ফরজ হলে এই পাঁচটি কাজ করা যাবে না। এছাড়া অন্যান্য দোয়া দুরূদ বলেন, বাকি যা কিছু আছে সবকিছু করা যাবে।
দোয়া
তবে অবশ্যই ঘরের কাজগুলো পবিত্র অবস্থায় করাই ভালো।
ঘরের কাজ অবস্থায় করাই মা বোনরা যারা আছে, যদি কেউ
বিশেষ করে মা বোনরা যারা আছে, যদি কেউ গোসল করতে পারে নাই, দেরি হয়ে গিয়েছে অথবা অন্য কোনো সমস্যার কারণে গোসল করতে পারে নাই, ঘরের কাজ করতে পারবে।
ঘরের কাজ করতে পারবে,
তবে অবশ্যই পবিত্রতা অর্জন করে নেওয়া ভালো।
অর্জন করে
কেননা যখনই আপনার গোসল ফরজ হয়ে যাবে, যদি আপনি তাড়াতাড়ি গোসলটা করে নেন, কোন সময় কার হায়াত শেষ হয়ে যাবে কেউ জানি না।
তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কেউ
ওয়াজাত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। কার কখন সামনে আজরাইল মালাকুল মাউত চলে আসবে কেউ সেটা জানে না।
কার কখন চলে আসবে কেউ
এখন আপনার গোসল ফরজ হয়ে গেছে, এই অবস্থা যদি আপনার মৃত্যু হয় তাহলে বিষয়টা কেমন হবে?
গোসল ফরজ এই অবস্থা যদি
এজন্য অবশ্যই সবসময় পবিত্রতা অর্জন করে থাকা ভালো, গোসল করে থাকা ভালো, পবিত্রতা অর্জন করে থাকা ভালো, ওজু অবস্থায় থাকা ভালো।
অর্জন।
ওজু অবস্থায় থাকলে অভাব আসে না, আল্লাহ তাআলা দারিদ্রতা মোচন করে দেন। এজন্য অবশ্যই আমরা সবসময় পবিত্র থাকার চেষ্টা করব।